বাজরিগার পাখি বা বদ্রি পাখি কী ধরনের খাবার খায়, আজকে আপনাদের সঙ্গে A to Z বাজিগর বা বদ্রি পাখির খাবারের তালিকা নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাজিগর বা বদ্রি পাখি যখন ওয়াইল্ডে থাকে, মানে প্রাকৃতিক পরিবেশে থাকে, সে তার নিজের শরীরের রিকোয়ারমেন্ট অনুযায়ী খাবার অন্বেষণ করে খেয়ে থাকে। ফলে তাদের পাখির শরীরে ঘাটতি সেইভাবে দেখতে পাওয়া যায় না। কিন্তু আমরা যখন পাখিকে ক্যাপটিভিটিতে পালন করি, নিজেদের খাঁচায় পালন করি, কলোনিতে পালন করি, একটা বদ্ধ জায়গায় পাখিদেরকে রাখি, তো পাখিদেরকে আমাদেরকে একটা ব্যালেন্স ডায়েট প্রোভাইড করতে হয়। পাখিরা নানান ধরনের খাবার পাখিদেরকে দিতে হয় যাতে পাখিদের শরীরের মধ্যে কোনো রকম ঘাটতি না থাকে। তো আজকে আপনাদের সঙ্গে পার্ট বাই পার্ট প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করবো যে পাখিরা কী কী জিনিস খায়, বদ্রি বা বাজিগর পাখি কী কী খাবার খেয়ে থাকে। আমি পয়েন্ট অনুযায়ী তুলে তুলে ধরবো আলাদা আলাদাভাবে পার্ট বাই পার্ট, যাতে আপনাদের সুবিধা হয়। বিশেষ করে যারা নতুন করে বাজরিগর পাখি পালন করছেন বা যাদের অভিজ্ঞতা নেই তাদের খুব কাজে আসবে এই ভিডিওটি। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। প্রথম যে জিনিসটির কথা বলবো সেটা হচ্ছে সিড মিক্স। তো সিড মিক্সে পাখিদেরকে আপনারা যেটা দিতে পারবেন, যেটা নর্মাল যে ঘাস দানা হয় সেটাকে আমরা কাগনি দানা বা চীনা দানা বলে থাকি, চীনা ক্রাউন, এই দানাটিকে পাখিদেরকে দিতে হবে। তো কাগনি দানা একটা ব্ল্যাক কাগনি পাওয়া যায়, ওই কাগনিটা আপনারা দিতে পারেন বন্ধুরা। আর আপনারা না তার সঙ্গে যেটা পাইল করবেন যেটা হচ্ছে ডিলাক্সের সাদা কাগনি। তো ডিলাক্সের সাদা কাগনিটা ভালো খুব দানা, সেই দানাটিকে একটু পরিমাণে বেশি রাখবেন। আর অন্ধের যে কালো দানাটি, সেই দানাটিকে কিন্তু আপনারা একটু কম পরিমাণে দেবেন। এবং তার সঙ্গে পাখিদেরকে আপনারা অন্যান্য যে সমস্ত দানা হয় সে সমস্ত দানাগুলোকে অবশ্যই আপনাদেরকে দিতে হবে। যেমন হচ্ছে মিলেট, সব ধরনের মিলেট আপনারা এই সিড মিক্সের সঙ্গে অল্প পরিমাণে দিতে পারেন। আপনারা শীতকালে তো অবশ্যই ইনক্লুড করবেন যে দুটো দানা, সে দুটো দানার কথা আমি বলছি, সেটা হচ্ছে সানফ্লাওয়ার সিড এবং হচ্ছে ব্ল্যাক সিড। তো সানফ্লাওয়ার সিড এবং ব্ল্যাক সিড আপনারা পাখিদেরকে শীতকালে ইনক্লুড করবেন, গরমকালে কিন্তু দেবেন না। এটা প্রচণ্ড গরম হয়, সেই জন্য গরমকালে দেওয়া যায় না। এবং তার সঙ্গে অল্প পরিমাণে ক্যানারি দেবেন। ক্যানারি একটা এমন একটি দানা, সেই দানাটি যদি পাখিদেরকে দেওয়া হয় বন্ধুরা, সেই পাখিগুলো কিন্তু খুব ভালো ব্রিড করে থাকে। তো অবশ্যই আপনাদের পাখির সিড মিক্সে আপনারা ক্যানারি অ্যাড করবেন। এই সমস্ত সিডগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু পাখিরা খায় এবং পাখির জন্য কিন্তু খুব প্রয়োজনীয় সিড। তো দ্বিতীয় যে জিনিসটির কথা আসে বন্ধুরা, সেটা হচ্ছে শাক আর সবজি। সিজনাল সব শাক সবজি কিন্তু পাখিরা খেয়ে থাকে, সকল ধরনের শাক সবজি, একেবারে মিষ্টি কুমড়ো থেকে শুরু করে গাজর, বিট, তার সঙ্গে যে সমস্ত আরও যে সমস্ত শাক সবজি সিজনে যেসব পাই, যেমন বিম কড়াই, বরবটি কড়াই, সিম, বাঁধাকপি, ফুলকপি, সব ধরনের খাবারই কিন্তু শাক সবজি কিন্তু পাখিরা খায়। এবং তার সঙ্গে শাকের মধ্যে যে জিনিসগুলো খুব অপরিহার্য পাখির জন্য, সেটা হচ্ছে মেথি শাক এবং পালং শাক। মেথি শাক, পালং শাক পাখিদেরকে আপনাদেরকে অবশ্যই প্রোভাইড করতে হবে। এই ব্রিডিং সিজনে অবশ্যই আপনারা দেবেন। কিন্তু পালং শাক দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবেন, পালং শাক কিন্তু কম পরিমাণে দেবেন, বেশি পরিমাণে দিলে কিন্তু পাখিদের 100% লুজ মোশন হবে। এছাড়াও যে সমস্ত পাখিরা খেয়ে থাকে সেটা হচ্ছে তেলাকুচে শাক, কুলেখাড়া শাক, তারপরে হচ্ছে কলমি শাক, এগুলো পাখিদেরকে আপনারা দিতে পারেন। পাখিরা কিন্তু খুব সুন্দর খেয়ে থাকে। সজনে পাতা পাখিদেরকে কিন্তু অবশ্যই আপনারা সারা বছর দেবেন। দরকার হলে আপনারা সজনে পাতাকে গুঁড়ো করে সংরক্ষণ করে রাখবেন, প্রসেস করে, যেটাকে ডাস্ট বানিয়ে, যেটাকে মোরিঙ্গা পাউডার বলে। আর যদি আপনারা নিজেরা না বানাতে পারেন, অবশ্যই আপনারা অনলাইন কোনো শপিং সাইট থেকে মোরিঙ্গা পাউডার নিয়ে রাখবেন, নিয়ে পাখিদের সব বুটের সঙ্গে মিক্স করে সারা বছর দেবেন। বিশেষ করে ব্রিডিং সিজনে কিন্তু খুব অপরিহার্য জিনিস হচ্ছে সজনে পাতা। পাখিদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি, আরও কিছু কিছু ভিটামিনস এবং মিনারেলসের ঘাটতি কিন্তু মিটিয়ে দেবে হচ্ছে এই সজনে পাতা। তো পাখিরা কিন্তু এই সজনে পাতা ভালো খায়, অবশ্যই পাখিদেরকে কিন্তু আপনারা সজনে পাতা দেবেন। তো শাক সবজি সিজনাল যে সমস্ত শাক সবজি আছে সব কিছু শাক সবজি পাখিদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা দেবেন এবং দেওয়ার আগে একটা জিনিস এনশিওর করবেন, সেটাকে ভালো করে ধুয়ে দেবেন। আর যদি একটু সিদ্ধ করে দিতে পারেন তাহলে কিন্তু পাখিদের ক্ষেত্রে খুব উপকার হয়ে থাকে। 3 নম্বর যে জিনিসটার কথা আমি বলবো সেটা হচ্ছে ফলমূল। ফলমূল আমি ব্যক্তিগতভাবে সেইভাবে ইউজ করি না, শুধুমাত্র কয়েকটা ফলমূল আমি গরমকালে ইউজ করে থাকি, যেটা হচ্ছে শসা আর তরমুজ। পাখিদের শরীর ঠান্ডা রাখার জন্য শসা, তরমুজ আর পেঁপে আমি গরমকালে ইউজ করে থাকি। তো এই তিনটে যে ফলের কথা আমি বলছি, এই ফলটিকে আপনারা বন্ধুরা গরমকালেই দেবেন, শীতকালে কিন্তু দেবেন না। শীতকালে দিলে পাখিদের ঠান্ডা লাগার চান্সেস কিন্তু বেড়ে যায়। তাছাড়াও যে সমস্ত ফল রয়েছে যেমন আপেল, পেয়ারা, এইগুলো পাখিদেরকে আপনি দিতে পারেন, কিন্তু আপেল যখন দেবেন আপেলের বীজ কিন্তু পাখিদেরকে দেবেন না, কারণ আপেলের বীজ পাখিদের জন্য কিন্তু ক্ষতিকারক। তো এই জিনিসটা, এই সমস্ত ফলগুলো পাখিদেরকে আপনারা দিতে পারেন, পাখিরা কিন্তু খুব সুন্দর খেয়ে থাকে। 4 নম্বর যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ডাল মিক্স। তো ডাল মিক্সের মধ্যে আমি যেটা বলবো তা আমি আমার মতো করে বলছি, সেটা হচ্ছে বন্ধুরা আপনার ডাল মিক্সের মধ্যে মুগ গড়াই দিতে পারেন পাখিদেরকে, মুসুর ডাল দিতে পারেন, এ তো মুগ গড়াই মুসুর ডাল আপনারা পাখিদেরকে দিতে পারেন, ছোলা দিতে পারেন, ছোলার ডালও আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই কটা জিনিস আপনারা দেবেন। এবং তার এই ডালের মধ্যেই আমি যেটা বলে দেবো সেটা হচ্ছে গম। গম পাখিদেরকে অবশ্যই দেবেন, উদ্ভিজ্জ প্রোটিনের খুব ভালো সোর্স এবং তার সঙ্গে গমে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। তো অবশ্যই পাখিদের এই ডাল মিক্সের মধ্যেই আমি বলে দিচ্ছি যেটা, যে গম পাখিদেরকে আপনারা দেবেন এবং গম দিলে কিন্তু পাখিদের হেলথ খুব ভালো হয়ে থাকে। তো এই কটা জিনিস পাখিদেরকে আপনারা অবশ্যই প্রোভাইড করবেন। 5 নম্বর যে জিনিসটা নিয়ে আলোচনা করব বন্ধুরা সেটা হচ্ছে ঔষধি কিছু পাতা। তো ঔষধি কিছু পাতার মধ্যে রয়েছে প্রথমেই যেটা আমি বলবো সেটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা পাখিদেরকে আপনারা দিতে পারেন। তো এই পাতা দিলে পাখিদের ঠান্ডা লাগার চান্সেস কমে, পাখির ব্রিডিং মুড ইনহ্যান্স হয়, বেড়ে যায়। তো পাখিদেরকে অবশ্যই আপনারা তুলসী পাতা প্রোভাইড করতে পারেন। গরমকালে কিন্তু দেবেন না, গরমকালে কম পরিমাণ দেবেন, আর না হলে না দেওয়াই ভালো। শীতকাল প্লাস ব্রিডিং সিজনে, যেহেতু শীতকাল ব্রিডিং সিজন একসঙ্গে চলে, সেই সময় কিন্তু তুলসী পাতার ব্যবহার কিন্তু আপনাকে মাস্ট করতে হবে। আরও কয়েকটি পাতার কথা বলছি, সেটা আপনারা সারা বছর দিতে পারেন, যেটা হচ্ছে কালমেঘ পাতা, নিম পাতা, পেয়ারা পাতা। কালমেঘ পাতা, নিম পাতা বিশেষত পাখির ডিওয়ার্মিংয়ের কাজ করে। তো অবশ্যই পাখিদেরকে আপনারা এই দুটো পাতা দেবেন। পেয়ারা পাতাও কিন্তু পাখিদের জন্য খুব উপকারী একটি পাতা। তো এই কটা ঔষধি পাতা পাখিদেরকে বন্ধুরা আপনাদেরকে দিতে হবে এবং পাখিরা কিন্তু এইগুলো খেয়ে থাকে বাজিগর পাখি। 6 নম্বর যে জিনিসটা বন্ধুরা, সেটাও পাখিরা কিন্তু খুব সুন্দর খায়, সেটা হচ্ছে ন্যাচারাল কিছু ক্যালসিয়ামের সোর্স রয়েছে। ন্যাচারাল কিছু ক্যালসিয়ামের সোর্সের মধ্যে যেটা হচ্ছে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে ডিমের খোসা, সিদ্ধ ডিমের খোসা আপনারা পাখিদেরকে দিতে পারেন। ক্যাটেল ফিশ বোন, যেটা আমরা সমুদ্রের ফেনা বাংলায় বলি, তো ওটাও পাখিদেরকে আপনাদেরকে দিতে হবে। পাখিরা কিন্তু এগুলো ভালো খায়, পাখিদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটায়। এবং তাছাড়াও ক্যালসিয়ামের সোর্স নিয়ে যখন বলছি, আপনারা মটরশুঁটির খোসা দিতে পারেন, ওটাও একটা ভালো ক্যালসিয়ামের সোর্স, তো পাখিদেরকে আপনারা ওটাও দিতে পারেন। মটরশুঁটিও কিন্তু পাখিরা খেয়ে থাকে। তো এই কটা জিনিস কিন্তু আপনাদেরকে স্পেসিফিকভাবে বাজিগর পাখি খায়, তো পাখিদেরকে আপনারা দিতে পারেন। কয়েকটা জিনিস আমি লাস্টে আপনাদের সঙ্গে অ্যাড করে দিচ্ছি আলাদাভাবে, যেটা হচ্ছে এগ ফুড, যেটা হচ্ছে সিদ্ধ ডিম। সিদ্ধ ডিম পাখিদেরকে দিতে হয়, কারণ আমরা যেহেতু ক্যাপটিভিটিতে পাখিকে পালন করি, তো পাখিদের শরীরের প্রোটিনের রিকোয়ারমেন্টকে ঠিক রাখার জন্য বা প্রোটিনের সোর্স হিসাবে আপনারা এগ ফুড পাখিদেরকে দেবেন, মানে সিদ্ধ ডিম পাখিদেরকে দেবেন। সিদ্ধ ডিম কিন্তু পাখিরা ভালো খায়। এবং তার সঙ্গে যেটা হচ্ছে রুটি, উচ্ছিষ্ট যে সমস্ত রুটি সেটাকে ফেলে দেবেন না, সেটাও আপনারা পাখিদেরকে দেবেন। উচ্ছিষ্ট রুটি বা এই রুটি পাখিদেরকে দিলে একেবারে গমের সমতুল্য কিন্তু পাখিরা একটা পুষ্টি পেয়ে থাকে। এরপরে যেটা আমি বলবো বন্ধুরা, সেটা হচ্ছে আপনারা ভাত পাখিদেরকে দেবেন। ভাত পাখিদের শরীরেতে কার্বোহাইড্রেটের ঘাটতি মেটাবে এবং ভাত পাখিদেরকে দিলে কিন্তু পাখিদের কিন্তু স্বাস্থ্য খুব ভালো থাকে। তো অবশ্যই পাখিদেরকে আপনারা ভাতও খেতে দেবেন। তো এই কটা খাবার নিয়ে যে আমি আলোচনা করলাম, প্রত্যেকটা খাবার কিন্তু আপনার বাজিগর পাখি খেয়ে থাকে। তো অনেকেই ভাবেন যে বাজিগর পাখিকে শুধু দানা দিয়ে রাখবেন, শুধুমাত্র দানাই পাখিরা হয়তো খায়, জিনিসটা কিন্তু সেটা নয়। পাখিরা সকল ধরনের শাকসবজি খায়, সকল ধরনের শাকসবজি কিন্তু পাখিরা খেয়ে থাকে। এমনকি করলা দিলে করলা পর্যন্ত পাখিরা খায়। তো সেটাকে আপনাদের অভ্যাসে নিয়ে আসতে হবে। অনেক সময় পাখিরা সফট ফুড খেতে চায় না, তো সফট ফুড খাওয়ানো অভ্যাস করাতে হয়। সেই জন্য আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। যদি আপনার পাখি সফট ফুড না খায়, কীভাবে পাখিকে আপনারা সফট ফুডের অভ্যাসে নিয়ে আসবেন। তো এই সমস্ত শাকসবজিকে আপনারা যদি ঠিকঠাকভাবে পাখিদেরকে দেন, পাখিদের হেলথ ভালো থাকে, পাখিরা এইগুলো খায়। যারা নতুন তারা হয়তো জানেন না, তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আর যারা আজকের ভিডিও এইটুকুনি, যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো একটি টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।